আলহামদুলিল্লাহ, স্বপ্নছায়ার মসজিদ পরিষ্কার কার্যক্রম চলতেছে। আজকে আপনারা জানেন যে Swapnochaya প্রত্যেক মাসে দুইটি মসজিদ পরিষ্কার করে থাকে। এরই ধারাবাহিকতায় আসছে আজকে আসন্দি হীরাগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ পরিষ্কারের জন্য আসছে Swapnochaya সংগঠনের সদস্যবৃন্দ। এই কনকনে শীতকে উপেক্ষা করে সকাল 8টার দিকে তারা বের হয়েছিল সদস্যবৃন্দ সবাই। সবাই অত্যন্ত আন্তরিকের সাথে, আগ্রহের সাথে এই কাজে শরিক হয়। আমি Swapnochaya সংগঠনের সদস্যদের আন্তরিকতা দেখে অভিভূত হয়েছি। আপনারা জানেন সংগঠনটি যে এই যে ছোট ছোট বাচ্চারাও চলে আসছে, তারাও আন্তরিক। যে এই মসজিদ পরিষ্কার কার্যক্রমে শরিক হতে পেরে সবাই খুশি, অত্যন্ত আগ্রহের সাথে তারা এই কাজগুলো করে থাকে। আপনারা সবাই Swapnochaya সংগঠনের জন্য দোয়া করবেন, যাতে তারা আরও বৃহৎ পরিসরে কাজ করতে পারে। আজকে আমি নিজেও এই কার্যক্রমে শরিক হতে পেরে নিজেকে ধন্য মনে করছি, নিজেকে খুব গর্বিত মনে করছি। আল্লাহ তাআলা Swapnochaya সংগঠনের কার্যক্রমকে আরও বেগবান করুন, Swapnochaya তার লক্ষ্যপানে এগিয়ে যাক, এই দোয়া করি। সবাই Swapnochaya দোয়া করবেন। আসসালামু আলাইকুম।